শিশিরে ভেজা শীতের সকালে আমার প্রিয় বন্ধুদের জানাই শুভ সকাল। তো যে বা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি ও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। আর ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। একটা দিনের সূচনা যখন হয় তখনই প্রতিটি মানুষকে এগিয়ে যেতে হয় প্রাত্যহিক জীবনযাপনে। তার মানে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই তার জীবনযাত্রা আবার নতুন করে শুরু হলো। নতুন বলতে প্রতিদিন আমরা যেভাবে চলাফেরা করি, যেভাবে কাজকর্ম করি, সেই গতিবেগেই এগিয়ে যেতে হয়। হ্যাঁ, জীবনে কিছু পরিবর্তন আসে, কিন্তু এই যে আমরা বউরা, আমাদের জীবনের মনে হয় না কোনো পরিবর্তন আছে। সকালবেলায় উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করা, বাচ্চাদের সামলানো, বাড়িতে সব বয়স্ক কম বয়স্ক সবাই যে যা বলবে বা যে যেমনভাবে থাকতে চায় সবার মনে শান্তি রেখে সেইভাবে কাজকর্ম করতে হয়, সবাইকে খুশি রাখতে হয় এবং সঙ্গে নিজেকেও খুশি রাখতে হয়। আর যে যেভাবেই পারে জীবনযাপন করে। তো আমরা হচ্ছি মানে গৃহবধূ, গ্রামের গৃহবধূ। তো গ্রামের গৃহবধূদের জীবনযাত্রা প্রায় একই রকমই হয়ে থাকে, আর সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই সকালে যে বাসি কাজকর্ম থাকে সেগুলো তো করে নিতেই হবে। আর সকালে ঘুম থেকে উঠেই বাইরটা আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। একটু লেপে নিয়েছিলাম, গোবর দিয়েছিলাম দুয়ারগুলোয়, তারপরে ঝাঁটটা শুরু করে দিচ্ছি। আর আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো আজ আমি কি বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলছি তোমরা কিন্তু এটা মিলিয়ে দেখবে, প্রত্যেকের জীবনেই কিন্তু এটা ঘটে থাকে। বিশেষ করে গ্রামের গৃহবধূ বা শহরের গৃহবধূ, গৃহবধূদের ক্ষেত্রে এটা হয়েই থাকে। হ্যাঁ, বলবো না যে এটা সবার জন্য হয়েছে, কিন্তু অধিকাংশ মেয়েদের ক্ষেত্রে এটা ঘটে থাকে। অন্তত এটা উপলব্ধি করতে পারবে প্রত্যেকটা মেয়ে। তো জানো কি বন্ধুরা, আমাদের সংসারে এই যে ঝাড় দেওয়া, বাসন মাজা বা অন্যান্য যে কাজকর্ম থাকে, এগুলো করার জন্য না একটা রোবট আছে। এগুলো যারা করে, মানে ওই রোবটটা করে, কিন্তু ওই রোবটের একটুও কষ্ট হয় না। তাকে দিয়ে সারাদিন যত কাজকর্ম করাবে মুখে হাসি রেখে কাজকর্মগুলো করবে, একটুও তাদের কষ্ট হয় না। তো জানো কি এই রোবটটা কি? হ্যাঁ, প্রত্যেক বাড়িতেই হয়তো এই রোবটটা থাকতে পারে, কিছু কিছু বাড়িতে তো অবশ্যই আছে। তো এই রোবটের নাম যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
এখন আমি রাজ্যের কাপড় চোপড় নিয়ে কাচতে বসে গেছি। তবে কি জানো বন্ধু, আজকে কিন্তু আমার কাচা একদমই উচিত না। কারণ কি বলো তো, কালকে আমি দাঁত তুলেছি, দাঁতের খুব ব্যথা ছিল, তো কাল দাঁত তুলেছি, আর আজকে এত কাপড় চোপড় নিয়ে বসতে হচ্ছে, ইচ্ছে না থাকলেও করতে হচ্ছে। কারণ কালকে ছিলাম না, তাহলে কাল কাচা ধোয়া হয়নি, তো পরশু দিন পরশু দিনও কিছু কোনো কারণে কাচতে পারিনি, তার জন্য দুদিনে কত জামা কাপড় হয়েছে। এখন যদি আমি রেখে দিই আবার কালকে অনেক জামা কাপড় হয়ে যাবে, তা এত তো কাচা একদিনে সম্ভব না। আর দাঁতটাও খুব ব্যথা করছে, কারণ তোলা হয়েছে না, খুব মানে খুব অন্যরকমভাবে তুলতে হয়েছে, যেহেতু শক্ত ছিল দাঁতটা। কিন্তু আজ ইচ্ছে না থাকলেও কাজ করতে হচ্ছে। ওই যে বললাম যে রোবট থাকলে খুব ভালো হতো, তো সেই রোবটের জায়গাটাতেই হয়তো বসে আছি এখন। তো যতগুলো জামা কাপড় ছিল ভালো করে একটু সার্ফ দিয়ে ডুবিয়ে নিচ্ছি। সার্ফে কিছুক্ষণ ডুবিয়ে রেখে কেচে নিলে ছেড়ে যাবে, খুব বেশি ময়লা না, কিন্তু ছেলেদের জামা মানে বাচ্চা ছেলের সমস্ত জামা এগুলো পরপর যদি আমি রেখে দিই তাহলে অনেক হয়ে যাবে। সেই কারণে সব জামা কাপড়গুলোই আজকে আমি কেচে নেব। তো অনেকে বারণ করছিল বাড়িতে, কিন্তু কী করব, সেই তো আমাকেই কাচতে হবে। তাহলে কাল যদি আবার রেখে দিই তো এত কাচা সম্ভব না। যাই হোক, আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর কাচা ধোয়া করে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, কাচার সময় কিন্তু তোমাদের দাদাভাই একটু হেল্প করেছিল, মানে ধুয়ে দেওয়ার জন্য। যখনই আমি ধুচ্ছিলাম তখনই না দাঁতের খুব ব্যথা বেড়েছিল সেলাইটাতে, তাই একটু অল্প করে আমার হেল্প করে দিয়েছে, তাও একটু, তবে খুব বেশি না, কারণ তার পক্ষে না একটুও সময় নেই, সে কী করে হেল্প করবে। তো বাড়ির যেহেতু বউ আমি, তাহলে আমাকে তো আমার ছেলের বা আমার হাজব্যান্ডের শ্বশুর শাশুড়ি জামা কাপড় তো কাচতেই হবে, সেই জন্য জামা কাপড়গুলো ভালো করে কেচে নিয়েছি আর এখন মিলেও দিচ্ছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি জামা কাপড়গুলো মিলে দিই। তোমরাই দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো কেচেছি কিন্তু ঠিকঠাকভাবে কাচ মানে ভেজানো ছিল না। এই যে হাতাগুলো ছিল উল্টো দিকে, উল্টো অবস্থায় কেচে নিয়েছি। তো এখন দেখলাম মিলতে যাচ্ছি যখন অসুবিধে হচ্ছে, আর যদি হাতাটা ভেতর দিকে থাকে তাহলে তো আর শুকনো হবে না, সেই জন্য হাতাগুলো মানে বেশিরভাগ গেঞ্জির হাতাগুলো দেখলাম যেগুলো ফুল হাতা সেগুলো ভেতরের দিকে ছিল, তো সেগুলো মোটামুটি ঠিকঠাকভাবে এদিক ওদিক করে সোজা করে মিলে দিচ্ছি। ওই যে বলে না, শরীর ভালো না থাকলে জোর করে কিছু করা যায় না, যে কোনো কাজে জোর করে কিছু করাই সম্ভব না। কিন্তু কি আমরা হচ্ছি বাড়ির বউ, আমাদের একটা দায়িত্ব আছে, আমাদেরকে তো চলে যেতেই হবে। সেই চলমান ঝড়ের গতিবেগে সারাদিন সমস্ত রকম কাজ করতে হবে, এতে কোনো বাধা নিষেধ কিচ্ছু নেই। তো যাই হোক, সেই সব কথা বাদই দিলাম। এখন মোটামুটি আমার সংসারের কাজ আমাকে তো করে নিতেই হবে। তো জামা কাপড়গুলো সম মোটামুটি কাচা ধোয়া করে মিলে দিচ্ছি। আর এগুলো একটু তাড়াতাড়ি করতে হলো, কারণ তাড়াতাড়ি না করলে তো আর শুকনো হবে না। আর জানো তো, একটা কাকিমা পেরিয়ে যাচ্ছিলো আর অনেক রকম গল্প করছিল, কিন্তু আমি ইশারা করছিলাম কথা বলতে পারিনি বলে, তো ওরা হাসছিল আর একটু হাসিও হয়ে গেছে, আর বেশি তো হাসাও যাবে না।
কতগুলো জামা কাপড় মেলে দিয়ে এসেছি, আর যেগুলো মনে হয়েছিল যে রং উঠে যেতে পারবে বা স্কুল ড্রেস রয়েছে, তো সেইগুলো এখন আর একবার নিয়ে যাচ্ছি। কতগুলো জামা কাপড় কেচেছি ভাবতে পারছো বন্ধুরা, সত্যি খুব কষ্ট হয়েছে আজকে। আর তারপরে এই যে রান্নার দিকে চলে এলাম। তো রান্না বান্না করতে হবে, খেতেও হবে, জীবনযাপন মানে সেখানে সমস্ত কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছুই থাকবে। তো তাই প্রতিদিনের মতো আমাকে আজকে রান্নাটাও করে নিতে হচ্ছে। আর এখন করছি শাক, আর ওদিকে করছি আর একটা অন্য তরকারি, আলতির তরকারি বসিয়েছি। এই শাকটা ওই যে আমাদের বাগানের সামনেই হয়েছে না, আগের দিন ভিডিও দিয়েছিলাম যে লাগানো হয়নি, কিন্তু প্রতি বছরেই ওখানে হয়। ওই যে এক বছর হয় তাহলে প্রতি বছরেই ওখান থেকে বীজ পড়ে হয়ে যায়। তো সেই শাকগুলোই তুলে আনা হয়েছিল, আর এখন সেটারই শাক ভাজা করব। ছেলে স্কুল থেকে এসে বলল, মা তুমি কিচ্ছু খাওনি? কারণ এত কাজকর্ম করতে গিয়ে না মন মেজাজ শরীর যদি কিচ্ছু ভালো না থাকে তখন খিদেও থাকে না। আর ছেলে এখন একটু ছাতুর শরবত করে দিচ্ছে, তো ও বলল যে খাও খাও করে। তো এখন বললাম যে কিছু খাওয়া সম্ভব না, এমনিতেও ইচ্ছে নেই, আর দাঁতে তো চেবানো যাবে না। তো ও এখন ছাতুর শরবত করে দিচ্ছে আর খুব মজা নিচ্ছে যে দেখো মা তোমাকে আমি কত ভালোবাসি, তোমার জন্য জিজ্ঞেস করলাম বানিয়ে দিলাম। তো বলি হ্যাঁ ঠিক আছে, কথাটা কিন্তু ঠিকই, ছেলে কিন্তু আমার অনেক খেয়াল রাখে। ও ছাতু শরবতটা খেয়ে নেমে পড়লাম রান্নার কাজে। এটাতে করব ফুলকপি আলু পেঁপের ঝোল। আর পেঁপে দিয়েছি কেন বলো তো বন্ধুরা, এই যে বাবা মা খাবেন নি, তো বাবা মার ব্যাপারটা তো বুঝতে পারি না, কারণ সুগার পেশেন্ট, যদি আলু দিয়ে দিই সব কিছু তরকারিতে বেশি বেশি আলু থাকে বা তাদেরকে যদি আলু খেতে বাধ্য করি তাহলে শরীর খারাপ হয়। এই যে দায়িত্ব, আমরা মেয়েরা ভাবি যে পরিবারে সবাইকে ভালো রাখবো, খুশি রাখবো, মুখে হাসি ফোটাবো, আর এই পরিবারকে সুখী করতে গিয়ে আমরা দেখো নিজেদের সুখটাই ভুলে যাই। তো তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম আজকে থাম্বনেলে যেটা বলেছিলাম যে একটা প্রত্যেকটা বাড়িতেই একটা করে রোবট থাকে। তো সেই রোবটটা কে বলো তো? এই যে আমার মতন বিবাহিত মেয়েরা। আর বেশিরভাগ বিবাহিত মেয়েদের জীবনেই এটা রোবটের মতন চলে যাও, তাতে তোমার শরীর খারাপ হোক, জ্বর আসুক বা সারা রাত না ঘুমাও, বাচ্চার জ্বর আসুক, বাচ্চাকে সামলাও, কিন্তু বাড়িতে সমস্ত কাজকর্ম করতেই হবে। এতে কোনো বাধা বা কোনো বারণ নেই, বা তোমার খেয়াল রাখার জন্য, তোমাকে বাধা দেবার জন্য, তোমার খাবার জন্য বলবে এরকমও কেউ নেই। তুমি মোটামুটি চলমানভাবে এগিয়ে চলো। আর এটা হচ্ছে রোবটের কাজ। তো সবাই ভাবে এটাই যে বাড়ির বউরা তো সমস্ত রকম কাজ করতে পারবে, বাড়ির বউদেরকে রোবটের সাথে তুলনা করলে খুব একটা ভুল হয় না। তাই আজ আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। কি বন্ধুরা, ভালো লাগলো কি না ভুল বললাম বলো? যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দেবে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি শুধু আমার জীবন থেকে না, অধিকাংশ মেয়েদের জীবনযাপনের রীতিনীতি যেটা দেখেছি বা তাদের জীবন কাহিনী শুনেছি সেটার থেকেই কিন্তু উপলব্ধি করে ভিডিওটা পোস্ট করছি।
অনেক বাড়ি আছে যেখানে বাড়ির বউদেরকে ভাবা হয় রোবট, কারণ তারা রোবটের মতন, মানে রোবটকে যেভাবে কাজ করানো হয় সমস্ত কাজ করবে, খাওয়া দাওয়া তার বিষয়, সে কী খাবে না খাবে, কেমন ভালো থাকবে, শরীর সুস্থ আছে না অসুস্থ আছে, জ্বর এসেছে না কি সমস্যা বা মা কিসে তার মানসিক চাপ হচ্ছে, এসব কিছু ভাবার দরকার নেই। রোবট যেমন নিরপেক্ষভাবে সারাদিন সমস্ত কাজকর্ম করে যায়, বাড়ির বউদেরকেও ঠিক সেইভাবে কাজ করে যেতে হয়। হ্যাঁ, কিছু কিছু সময় হয়তো অনেক ভালোবাসা দেখায় হয়তো অনেক মানুষ, কিন্তু এটা খুব কম জনের ক্ষেত্রেই হয়। আর দেখো বন্ধুরা, যেহেতু দাঁতের ব্যথা ছিল, বললাম যে দাঁত তুলে এসেছি, তো খুব শরীরটা খারাপ লাগছিলো, তাই দুপুরে যা ওই যে বিছানাটা শুয়েছিলাম তুলে দিলাম। আর এখন এই যে একটু সুজি করছি, কারণ নিজে যখন কিছু খেতে চাই তো নিজেকেই বানিয়ে নিতে হবে। আর এই সময়গুলো মাদেরকে খুব মিস করা হয়। প্রতিটা মেয়েরাই শ্বশুরবাড়িতে এসে যখন কষ্ট করে কাজ করবে আর কিছু খেতে চাইবে, নিজেকে বানিয়ে খেতে হবে, এই সময়গুলো মায়েদেরকে খুব মিস করা হয়, কারণ তারা বিনা স্বার্থে ছেলে মেয়েদের জন্য অনেক পরিশ্রম করে, তাদের মুখে খাবার তুলে দেয়। আর দেখো, সারাদিন কাজকর্ম করার পরেও না আমরা অসুস্থ থাকলে রোবটকে যেমন কেউ জিজ্ঞেস করে না, এক সাইডে দাঁড় করিয়ে রাখে, লোহার মতো দাঁড়িয়ে থাকবে, ঠিক সেই রকম আমরা আমাদেরকেও কেউ দেখাশোনার জন্য কেউ নেই। তো যাই হোক, সুজিটা করে একটু খেয়ে নিব। আর সুজিটা করাও হয়ে গেছে। এখন এই যে রাত্রিতে রুটি করেছি, তরকারিটা বসিয়ে দিচ্ছি। সেই সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রি পর্যন্ত একটা রোবটকে দিয়ে যত কাজ করানো হয়, ঠিক বাড়ির বউকেও সেইভাবে কাজ করে নিতে হয়। তবে এতে কারোর কোনো মাথা নেই যে সে কী করছে কি না করছে, কী খাচ্ছে বা তার শরীর কেমন আছে। তো মোটামুটি শরীর খারাপ নিয়ে সারাদিন কাজ করলাম, আর বিকেলটাতে একটু অল্প ভালো লাগছে, সেই জন্য দেখো একটু ডিজাইন করে আমি সুজিগুলো কেটে নিচ্ছি। তবে এই যে শক্ত সুজিগুলো দেখছো, এটা কিন্তু আমি খাবো না, এটা বাড়ির সবাই খাবে। আর আমার জন্য একটু নরম সুজি তুলে রেখেছি। ছেলে তো সুজিটা তুলেই পুরো খেয়ে নিল, বললো মা দেখতেও যে এত সুন্দর লাগছে না, আর মানে এত সুন্দর গন্ধটা উঠেছে, অল্প ঘি দিয়েছিলাম। তো এখন ছেলেকে প্লেটে সাজিয়ে দিচ্ছি, না হলে ও হাতে খাবে আর এখান সেখান গামছা টামছা এটা সেটাই হয়তো মুছে দেবে, সেই জন্য ওর হাতে দিয়ে দিলাম যে তুই খা। ওকে দিতে যেয়ে দেখি আমার তরকারিটা তো বেশ মানে ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখন জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখন রাত্রির সময় সবাইকে খাবার বেড়ে দিচ্ছি, তো বাবা মাকে আগে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমরা তিনজন খাবো। তো বন্ধুরা, আমি যে থাম্বনেলে দিয়েছিলাম যে বাড়িতে সমস্ত রকম কাজকর্ম করবে, অথচ এতে তাদের একটু কষ্ট হয় না, এখন বুঝতে পারলে এই রোবটগুলো কারা? এই রোবটগুলো হচ্ছে বেশিরভাগ বাড়ির বউয়েরা। হ্যাঁ, সব বাড়িতে যে তা না, কিন্তু কিছু কিছু মানে বেশিরভাগ বাড়িতেই রয়েছে এই রোবট রূপে প্রতিটি বাড়ির গৃহবধূ। কারণ এই গৃহবধূদের রোবটের মতো সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজ করতে হয়, তবে কিন্তু এটা তারা ভালোবেসে আপন ভেবে।
এখন আমরা খাওয়া দাওয়া করি, কাল আবার দেখা হচ্ছে। টাটা।